আসসালামু আলাইকুম দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি নিশ্চয়ই বুঝতে পারছেন যে তীব্র তাপদাহ চলছে। তো এই তীব্র তাপদাহে আসলে শুধু সমস্যাই তৈরি করছে না, আমাদের মাছ চাষের ক্ষেত্রে কিছু নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে বা নতুন দিগন্ত আসলে আমরা শুরু করতে পারি সেরকম একটি বিষয়। অর্থাৎ এই তীব্র তাপদাহের সম্ভাবনা হচ্ছে কি রিসার্কুলেটরি অ্যাকোয়াকালচার সিস্টেম বা রাস পদ্ধতিতে স্যামন মাছের চাষ, তাও আবার কোথায়? বাংলাদেশে। আসলে এটা সম্ভব কিনা এবং কি করে সম্ভব, আমি চেষ্টা করবো আপনাদের রেফারেন্স দিয়ে যতটুকু সম্ভব আপনাদের এই কাজটাই আসলে স্বপ্ন দেখানো এবং উদ্যোগ যেন আপনারা নিতে পারেন সেই বিষয়টা নিয়ে ডিটেলস কথা বলবো। চলুন শুরু করি। দেখুন, আমরা যে যে দেশে বাস করি বাংলাদেশে, এখানে হচ্ছে আপনাকে কেউ কোনো কাজ করে দেবে না, আপনাকে প্রত্যেকটা কাজ নিজেই করতে হবে, নিজেও উদ্যোগ নিতে হবে, নিজেই হচ্ছে যদি সফল হন হবেন, না হলে ব্যর্থ হলে ব্যর্থ হবেন, কিন্তু কাজটা আপনাকে নিজে করতে হবে। সেরকমই একটি উচ্চ স্বপ্নের একটা মানে মাছ চাষ, এই স্যামন মাছ চাষ আসলে রাস পদ্ধতিতে, যেটা আসলে এই বর্তমান আবহাওয়ার সাথে অনেকটা হলো সম্পর্কিত। কিভাবে সম্পর্কিত একটু কথা বলি, সেটা হচ্ছে যে যে বুঝতে পারছেন যেভাবে দিনের পর দিন এই তাপমাত্রা বেড়ে চলেছে, বলা হচ্ছে সামনের বছরগুলোতে আরও তাপমাত্রা বাড়বে এবং সারা পৃথিবীব্যাপী তাপমাত্রা কিন্তু বাড়বে। তার মানে কি, দেখুন তাপমাত্রা যেহেতু বাড়ছে, তার মানে বাইরে আমরা যে আউটডোরে যে মাছ চাষ করি, পুকুরে যে মাছ চাষ করি, এক কথায় এই চাষ পদ্ধতি কিন্তু দিনের পর দিন আরও ব্যয়বহুল হয়ে যাবে এবং কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে একেবারে অসম্ভব হয়ে দাঁড়াবে এই তীব্র গরমের ফলে। এখন এই আউটডোর বা পুকুরের মাছ চাষ কিন্তু আস্তে আস্তে ঘরের মধ্যে চলে আসবে। টেকনোলজি যতটুকু আছে তাতে হলো এই পুকুরের বা বাইরের মাছ চাষ পদ্ধতিটা কিন্তু হচ্ছে অলরেডি ঘরের মধ্যে আসবে। পৃথিবীর অনেক দেশেই কিন্তু ব্যবস্থা তৈরি হয়ে গেছে, আমি আপনাদের রেফারেন্স দিব। তো এই পদ্ধতিতে মাছ চাষ, তাও আবার স্যামন। তার আগে একটু বলতে চাই স্যামন আসলে কোন মাছ। স্যামন মাছ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি মাছ বলা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে পুষ্টিযুক্ত মাছ বলা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট মার্কেট ভ্যালু আছে এরকম একটা মাছ বলা হয়। এই স্যামন মাছ চাষ বাংলাদেশে সম্ভব রিসার্কুলেটরি অ্যাকোয়াকালচার সিস্টেম পদ্ধতিতে, অর্থাৎ রাস পদ্ধতিতে সম্ভব। কিভাবে সম্ভব তার মধ্যে একটু বলে দিই। রাস পদ্ধতিতে মাছ চাষ এর আগে বিভিন্ন জন কথা বলেছে আপনাদের সামনে, অনেক বিখ্যাত ব্যক্তিত্ব হচ্ছে এই রাস নিয়ে কথা বলেছেন, ব্যর্থতা নিয়ে কথা বলেছেন, কিন্তু পৃথিবীতে খুব জনপ্রিয় একটা মাছ চাষ পদ্ধতি ঘরে, অর্থাৎ এই ঘরের মধ্যে মাছ চাষ পদ্ধতির খুব জনপ্রিয় একটা পদ্ধতি হচ্ছে এই রাস পদ্ধতি বা রিসার্কুলেটরি অ্যাকোয়াকালচার সিস্টেম, যেখানে হচ্ছে দেখবেন যে তীব্র গরমের জায়গা, তীব্র শীতের জায়গা, সেগুলোতে বাইরে মাছ চাষ করা সম্ভব হয় না। সো ঘরের মধ্যে এই রাস পদ্ধতিটা হচ্ছে সারা পৃথিবীতে অনেক বড় বড় দেশে খুব প্রচলিত। তো অনেকেই বলে থাকেন রাস পদ্ধতির যে মাছ চাষ সেখানে অনেক টাকা খরচ হয়, এরকম কথা বলা হয়ে থাকে। তো টাকা খরচ হয় এরকম যেহেতু বলা হচ্ছে, তার মানে আপনি বাইরে পুকুরে মাছ চাষ করছেন, সেখানে মাছ চাষের যে পরিমাণ ব্যয় আস্তে আস্তে বাড়ছে, তাতে আপনার এই রাস পদ্ধতি এবং বাইরের যে এখনকার মাছ চাষ পদ্ধতি সেম হয়ে যাবে। আপনার একটা রাসের যে খামার, সেটা খরচ করতে যে ব্যয়, তারপরে সেটাকে মেনটেনেন্স করতে মানে তারপরে চালাতে গিয়ে যে খরচ, অর্থাৎ আপনি এটা তো একবার স্থাপন করতে আপনার খরচ হচ্ছে, পরবর্তীতে এটা যখন আপনার টেকসই হয়ে যাবে, আপনি যখন ঠিক ঠিক মতো হয়ে যাবে বিষয়টা, খরচ কিন্তু কমে আসবে। তার মানে বাইরের যে চাষ পদ্ধতি এবং ভেতরে যে রাস পদ্ধতি, মানে সবার কিন্তু খরচ প্রায় সেম হয়ে যাবে। ঠিক আছে, এখন আসছি কোথায় আসলে হচ্ছে, মানে কেন আপনি আমি আপনাদের বলছি, মানে আমাদের দেশে বললাম যে উদ্যোক্তার অভাব নাই, আমাদের দেশে টাকা পয়সা ওয়ালার ব্যক্তির অভাব নাই। সো আমার কাজটা হচ্ছে আপনাদের এইরকম একটা কনসেপ্ট দেয়া। আমি আপনাদের একটা তথ্য দেই, সেটা হচ্ছে যে দুবাইতে কিন্তু এই রাস পদ্ধতিতে স্যামন মাছ চাষ করা হচ্ছে, আমি দেখেছি। কিন্তু সৌদিতেও চাষ করা হচ্ছে, সৌদি আরবেও চাষ করা হচ্ছে, যেটা আমি দেখিনি এখনো পর্যন্ত। কিন্তু দুবাই এবং হচ্ছে এই সৌদি আরব দুইটা হচ্ছে অত্যন্ত তীব্র গরমের এরিয়া, যেখানে খুব পঞ্চাশ ডিগ্রির উপরে সেলসিয়াস তাপমাত্রা পড়ে। ওই জায়গাগুলোতে আপনার এই রিসার্কুলেটরি অ্যাকোয়াকালচার পদ্ধতিতে হচ্ছে আপনার স্যামন মাছ চাষ করা হচ্ছে। Why not Bangladesh? বাংলাদেশে কেন না, বাংলাদেশেও সম্ভব। কিন্তু এই বিষয়ে হচ্ছে যাদের এগিয়ে আসার কথা ছিল, প্রয়োজনীয় জ্ঞান দেওয়ার কথা ছিল, তারা আপনাকে কখনো জ্ঞান দিবে না। তার মানে কি, আপনাকে নিজেকে উদ্যোগ নিতে হবে। এখন স্বাভাবিকভাবেই দিনের পর দিন যেভাবে তাপমাত্রা বাড়ছে, তাতে অবশ্যই আপনার বাংলাদেশেও কিন্তু এই পুকুরে মাছ চাষ পদ্ধতিটা ব্যয়বহুল হয়ে যাবে। আপনাকে আস্তে আস্তে ঘরের মধ্যে মাছ চাষ আগাতে হবে, ঘরের মধ্যে অ্যাকোয়াকালচার ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে রাস পদ্ধতি সবচেয়ে স্মার্ট এবং মডার্ন টেকনোলজি, যেটাতে হচ্ছে আপনার মাছ চাষ সম্ভব। আমরা জানি না বা আপনারা হয় মানে আমাদের দেশের এক্সপার্টরা এই বিষয়গুলো বোঝেন না বলে হয়তো আপনাদের কাছে তাদের তাদের মেসেজ আসে যে হ্যাঁ রাস পদ্ধতি কঠিন, বাট এটা সহজ একটা পদ্ধতি। তো এই পদ্ধতিতে যদি স্যামন মাছ কেউ চাষ করতে চান, আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার জন্য। দুবাইতে যেসব জায়গাতে, মানে দুবাই যেখানে চাষ করা হচ্ছে, দুবাই যেসব ইন্ডাস্ট্রি হয়েছে এই রাস দিয়ে, মানে রাস পদ্ধতিতে স্যামন মাছ চাষ করা হচ্ছে, আমি সেগুলো ডিটেলস আপনাদের দিব যদি আপনারা আগ্রহী হন তাহলে, একেবারে ইনফরমেশন সহ যা যা আপনার লাগবে, যেসব ইনফরমেশন লাগবে সবগুলোই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি পৃথিবীর এমন কোনো মাছ নাই যে মাছটা আসলে বাংলাদেশে চাষ করা সম্ভব না।
জাস্ট টেকনোলজি বা টেকনিকটা চেঞ্জ করতে হবে। আমি যে বর্তমান টেকনিকে করছি সে পদ্ধতি চেঞ্জ করতে হবে। সো কেন স্যামন না, এত দামি একটা মাছ, যেহেতু তীব্র গরম, আমাদের দেশের আবহাওয়াও হচ্ছে আপনার সৌদি আরব আর দুবাইয়ের মতো হয়ে যাচ্ছে, সো কেন স্যামন বাংলাদেশে চাষ করা সম্ভব না? সো আপনারা মানে উদ্যোগ নিতে চান তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে সরি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ডিটেলস তথ্য দেওয়ার জন্য যতটুকু সম্ভব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে, ওই সমস্ত উদ্যোক্তা ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।